আমরা মেয়েদের কোনো পারিশ্রমিক নাই। আমরা মেয়েরা সারাদিন কর্ম করি, সারাদিন গাধার মতো খাটার পরেও শুনতে হয় যে সারাদিন কি করলাম। তো সকালবেলা এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার থ্রি পিসগুলো আমি আপনাদের ভাইয়াদের ভাইয়ার হাতেই সেলাই। তো ঘরে মেশিন আছে, মানে আমিও পারি, কিন্তু মেয়ের জন্য তো আমি সেলাতে পারি না। তো আপনাদের ভাইয়া আমাকে মানে সেলাই করে দিছে জামাটা, সালোয়ার আর ওড়না। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, আমি এগুলা গুছিয়ে দিই। আর কটা সিলাইছে ওটা আপনাদের সাথে শেয়ার করব। আর দুপুরবেলা ভাত ছিল, এর জন্য ছোট পাতিলে একটা ভাত অল্প করে ভাত বসাইছি ছেলের জন্য। আর এখানে আলু ভর্তা করে নিব, কারণ আলু ভর্তা দিয়ে ভাতগুলো খাবো। আর ঠান্ডা ভাত থাকলে আলু ভর্তা হলেও মানে খেতে ভালো লাগে, গরম তরকারি রান্না করলে মানে ভালো লাগে না। আর কচুগুলো আপনাদের ভাইয়া আনছে, ওই দিন আমি যে কচু রান্না করছিলাম, তো পরে আপনাদের ভাইয়ের একটা বন্ধুকে মানে খাওয়াইছে আর কি। তো খাওয়ানোর পরে উনি মানে দোকানে কথা বলতেছে, তো ওখানে দোকানদার বলতেছে যে মানে জিজ্ঞেস করতেছে কি, তো বলতেছে এখানে কচু আনছি ভাইয়ের জন্য। তো উনি বলতেছে ভাই আমি আপনাকে লাগলে একশো টাকা দিব, আপনি একটু আমাকে কচু আনি খাওয়ান। পরে আপনাদের ভাইয়া বলতেছে এটা তো আপনি খুব খারাপ বলছেন, আপনি খুঁজছেন ভালো কথা, আপনাকে আনি খাওয়াবো, কিন্তু আপনি টাকা দিবেন এটা কেন বলছেন? এটা শুনে আমার খুবই খারাপ লাগলো। তো পরে আপনাদের ভাইয়া কালকে আবার কচু নিয়ে আসছে। তো কালকে গ্যাস ছিল না, এর জন্য আর মানে কচুগুলো রান্না করা হয় নাই। তো আজকে রান্না করব, মানে আজকেও গ্যাসে অল্প অল্প ছিল। তো বিকেলবেলা মানে এগুলো রান্না করতেছি। আর বিকেলে আমার খুবই খিদে লাগছে, আপনাদের ভাইয়াও ঘুমাইতেছে। পরে আপনাদের ভাইয়া বলতেছে, আমি বলতেছি আমি কিছু খাবো। পরে আমি একটা মানে সাপটি বানায় নিতেছি আর কি। সাপটি বানাইতেছি বলতে আমার মানে খেতে মন চাইতেছে, খিদা লাগছে। সেমাই রান্না করবো একটু পরে, কিন্তু আপনাদের ভাইয়া ভাত কটা ছিল তো উনি খাইতেছে, আমাকে বলতেছে তুমি খাবা, আমি বলছি না আমার খিদা নাই। মানে আমার খিদা আছে, কিন্তু এখন আমি যদি বলি যে আমি খাবো তাহলে ও খাবে না, ও অল্প একটু খাবে, কারণ ভাতও অল্প ছিল। পরে এর জন্য আমি বলতেছি না আমি খাবো না, তুমি খাও, আমি পরে কিছু বানাই নিব নি। তো পরে আমি মানে খাই নাই, ও খেয়ে নিয়েছে। তারপর আমি চাপটিটা বানাচ্ছি। আসলে আমরা মেয়েরা সারাদিনে পারিশ্রমিক ছাড়াই সারাদিন আমরা কাজ করি, মদ্যের মতো আমরা সারাদিন খাটতে থাকি খাটতে থাকি, আমাদের কাজটা কারো চোখে লাগে না। বলে কি রান্না বান্না এটাই তো মেয়েরা ঘরের কাজ এগুলোই তো আর কি কাজ, কিন্তু রান্না বান্নাটা যে করতে কতটা যে কষ্ট হয় সেটা শুধু মেয়েরাই জানে। তো এখানে আমি সাপটিগুলো বানাবার পরে, সাপটি একটাই হয়েছে, এটা বানাবার পরে আমি এখানে খাজিরে খাজুরের গুড় নিছি, খাজুরের গুড় দিয়ে খাবো।
মানে আমি চিনি দিছি, তবু খাজুর গুড় দিয়ে খেতে মন চাইতেছে, এর জন্য খাইতেছি। আজকে জানি না আমার ক্যামেরাটা আমার মেয়ে কি করছে, মোবাইলের ক্যামেরাটা গোলা গোলা লাগতেছে আজকের ভিডিওটা। মানে সকালের ভিডিওটা খুবই সুন্দর আসছে, কিন্তু এখন বিকেলের ভিডিওটা কেমন গোলা গোলা আসছে। আমার মেয়ে কি করছে আমি জানি না, এখন ক্যামেরাটা ঠিক করতে হবে, আমি ক্যামেরাটা ঠিক করব। তো ভিডিওটা দেওয়ার তো সময় হয়ে গেছে, এর জন্য ভিডিওটা এডিটিং করতেছি। আর এখানে ওই যে সেদিনের মতো করে আমি কচুটা রান্না করে নিতেছি। এখানে আমি মুরগি আজকে বলতেছি কি খাবো কি খাবো, পরে বলতেছি একবার বলছি যে আমি তাহলে বিরিয়ানি করব। পরে আপনাদের ভাইয়া বলতেছে আচ্ছা ঠিক আছে তাহলে আমি মশলাটা এনে দিই, তুমি বিরিয়ানি করো। পরে দেখতেছি আপনাদের ভাইয়েরও খুব ঘুম আসতেছে। পরে আমি বলতেছি না তাহলে বিরিয়ানি খাবো না, আজকে মুরগি খাইতে মন চাইতেছে, তুমি ঘুমাও। তো বলতেছে আমার ঘুম নষ্ট হবে এর জন্য তুমি বলতেছ। আসলে আমার স্বামী মানে কিছু যদি খেতে মানে আমার খুবই প্রিয়, কিন্তু ও যদি দেখতেছি যে খাইতেছে তখন আমি আস্তের উপরে বলি কি না আমার খেতে মন চাইতেছে না, তুমি খেয়ে ফেলো। তো ও বুঝতে পারে। আবার মানে ওকে আমি আসলে খাটাইতে চাই না, আমি চাই না আবার আমার জন্য ওর কোনো কিছুতে মানে কষ্ট হোক না, কিংবা আমার কাজে কর্মে আমি সব দিকে মানে চাই ও যেন সুন্দর করে থাকে। তো পরেও বলতেছে আমার কষ্ট হবে এর জন্য আমি বলছি না না আজকে আমি মুরগি রান্না করব, মুরগিটা আমি অন্য রকমের রান্না করে খাবো তো এর জন্য আর কি। তো পরে বলতেছে আচ্ছা ঠিক আছে। তারপর ও ঘুমিয়ে পড়ছে। আমার ছেলে মাদ্রাসা থেকে আসার পরও চিল্লাপাল্লা করতে করতে তারপর আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে গেছে। তো এই আর কি, এখন মানে তরকারিটা আমি ভালো করে কষিয়ে নিব। কষানোর হরে একটু আমি মানে ভেজে নিছি, কড়া ভাজি করি নাই। মুরগিটা কড়া ভাজি করলে বেশি শক্ত হয়ে যায়, এর জন্য আমি হালকা ভাজি নিয়ে এখন মুরগিটা কষিয়ে নিছি। তারপরে আপনারা তো দেখছেন এখন আমি একটু জল দিয়ে দেব। আমি মুরগিটা মানে কেমন জানি খেতে মন চাইতেছে, কিন্তু মানে ওই রকমভাবে আমি মনে হয় রান্না করলেও হয় না, যে বা আমার যেভাবে মানে আমার খেতে মন চায় আর কি। আমার মেয়ে মানে ক্যামেরাটারে কি করছে আল্লাহ জানে, এখন ভিডিও করলে ভিডিওর ভিতরে মানে ক্যামেরাটার ইয়েটা আসে, এটাই আমার খারাপ লাগতেছে। এখন ক্যামেরাটা আমি ঠিক করব এই আর কি। আসলে আমাদের জীবন, আমরা মেয়েদের জীবনটা কি বলবো, মেয়েদের জীবনটা আমার কাছে খুবই অদ্ভুত মনে হয়। আমার মা নেই, কিন্তু আমি আছে না মানে মায়ের কষ্টগুলো এখন এখন আমি উপলব্ধি করতে পারি, কিন্তু কারোর সাথে শেয়ার করতে পারতেছি না। তো এখানে আমি খিদা লাগছে তো, তো পরে আপনাদের ভাই ঘুম থেকে উঠছে, এখন দুধ আধা কেজি দুধ দিয়ে এক প্যাকেট সেমাই রান্না করতেছি। আর ঘরে আমার নারিকেল ছিল, ওই নারিকেলগুলো দিছি। এখানে আমি আজকে শুধু ভুলের উপরে ভুল করছি, মানে ভিডিও স্টার্ট না করে আমি কি করছি, এগুলা বাটিতে নিয়ে নিছি, পর আবার বাটি থেকে এখানে ঢেলে নিছি। মানে আজকে অনেক ভুল করছি, এগুলা বললে আপনারা হাসতে হাসতে মরে যাবেন, তো আমি বললাম না, এখন খেতে বসছি। আর আমার ভিডিওটা দেখে আমার খুবই খারাপ লাগতেছে, মানে বারবারই কেমন জানি ভিডিওটা হয়ে গেছে। তো তবুও সবাই কষ্ট করে হলেও আমার ভিডিওটা একটু দেখবেন প্লিজ, কারণ ভিডিওর কোয়ালিটি আজকে খুবই খারাপ আসছে আমি দেখতেছি। তবুও আপনারা যেভাবে আমার পাশে আছেন, যেভাবে আমাকে ভালোবাসেন, আসলে এগুলা বোঝানোর মতো না। আর এখানে আপনাদের ভাইয়া বুট মুড়ি খাইতে মন চাইতেছে, আমি ওকে বলছি যে এক কেজি বুট নিয়ে আসো, বুটগুলো সিদ্ধ করে রাখবো, যখন খেতে মন চাবে তো আমি বাজি করে দিব। কিন্তু ও আলসেমি করে করে মানে আনে না। তো আজকে মানে ও বড়া নিয়ে আসছে, বুট নিয়ে আসছে, আর মুড়িগুলো একটু পোতাই গেছে। তো আমাকে বলছে গরম করার জন্য, আমি স্টিলের বাটিতে নিয়ে ওই যে চুলাতে গরম করতে গেছি, মুড়িগুলো ফোড়া গেছে। আবার এখানে আমি আপনার আমার ছেলেকেও মারছিলাম, তো আপনাদের ভাই রাগ করে এগুলো সব রেখে দিয়েছে যে খাবো না, তুমি খাও এগুলা। পরে নিজের রাগ নিজে কমছে, কমে তারপরে আসছে খাওয়ার জন্য, তারপরেও খাইলাম আর কি। আমি কেন জানি না আমার ছেলের উপর আমার রাগ বেশি হয়, ও অনেক দুষ্টামি করে, মানে ওকে আদর করলে ও অনেক মানে মাথায় উঠে যায়, কথাই শোনে না, খুবই বাজে একটা অবস্থা হয়ে গেছে। পরে আমি চুপ করেছিলাম, চুপ করে থাকলে ওর রাগ কমে যায়। পর আমি চুপ করে দাঁড়ায় আছি, ও আমারে বকা দিতেছে যে রান্না আমি খাবো না, তুমি ছেলেরা মারো কেন, তুমি শুধু ছেলেরা মারো। তারপরে সব ঠিক হয়ে গেছে, ছেলেকে ধরে আনছি খাওয়ার জন্য, সবাই খাইছে। আর সবাই ভালো থাকবেন, নিজের শরীরের প্রতি সবসময় খেয়াল রাখবেন, যত্ন রাখবেন।